কানাইঘাট উত্তর বাজারে আজিজ কমপ্লেক্সের দ্বিতীয় তলায় নতুন একটি দোকান শুভ উদ্বোধন হতে যাচ্ছে। আর দোকানটির নাম হলো তাজরিন বাজার এন্ড মিম সুপার শপ। তো আমরা আজকে দেখাবো আপনাদেরকে তাজরিন বাজার মিম সুপার শপ। তাজরিন বাজার এন্ড মিম সুপার শপ। আর প্রোপাইটার হলেন মিজানুর রহমান এন্ড তাসমিয়া রহমান। কানাইঘাট উত্তর বাজার আজিজ কমপ্লেক্সের দ্বিতীয় তলায় এই দোকানটি। দোকানের ডেকোরেশন মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। খুব শীঘ্রই এই দোকানটি উদ্বোধন হবে। আর দোকানের ডেকোরেশনের কাজ চলমান রয়েছে। কানাইঘাট উত্তর বাজার আজিজ মার্কেটের দ্বিতীয় তলায় এই দোকানটি। খুব শীঘ্রই এই দোকানটির শুভ উদ্বোধন হবে। আর উদ্বোধনের আগে আপনাদেরকে আমরা একটু দোকানের পজিশনটি দেখানোর চেষ্টা করলাম।